আজকের নাটক-এ্যালজাইমার/রচনা নিরুপ মিত্র, অভিনয়ে রিংকু সরকার, অভিষিক্তা মণ্ডল, চন্দনা বক্সী এবং সোমেশ নাথ। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। নাটক-এ্যালজাইমার। কি যেন নাম বললেন?
উফ, আর কতবার বলবো বলুন তো? জনা জনা জনা, আমার নাম জনা।
এইবার আর ভুল হবে না। জনা, এক জনা, দুজনা, এক থেকে দুই, দুই থেকে এক বাদ দিলে শুধু থাকে জনা। এইবারে ঠিক মনে থাকবে, জনার আগে কোনো সংখ্যা না বসালেই হলো।
দেখুন, এর আগেও কিন্তু পই পই করে বলার পরেও আপনি ডেকেছেন মনা, ধনা, রঞ্জনা, বাবুসোনা, যার একটাও আমার নাম নয়।
আহা, গোড়ার দিকে গন্ডগোল হলেও শেষে নাটা তো ভুলিনি একবারও, সমানে লাগিয়ে গেছি।
একটা মানুষকে লাগাতার না না করা কি ভালো? এ তো একান্তই নেগেটিভ ব্যাপার।
কি করি বলুন তো, অ্যালজাইমার হওয়ার পর থেকে না আমার মেমোরিটা লোপাট হয়ে গেছে। এই তো কদিন আগে কি কেলো।
কেলো? কেলোবাবুর সঙ্গে আবার কি হলো?
আরে বাবু নয়, বাবু নয়, এক মহিলা, চলন বলন হুবহু আমার স্ত্রীর মতো।
ও, স্ত্রীর মতন? সত্যি তো নয়।
না না, তা তো বুঝতে পারিনি। বললাম, কি হলো, আমি তো এখানে, অমন হন্যে হয়ে খুঁজে মরছো কেন? বলতেই মহিলা বমকে গেলেন, বললেন,
কি বললেন? আমি আপনাকে খুঁজে মরছি? কেন? আপনি কোন হরিদাস পাল যা আপনাকে খুঁজে মরতে হবে?
হরিদাস পাল হতে যাব কোন দুঃখে? এই দেখো, আমি সুরঞ্জন পাকরাশি, চোখের মাথা খেয়েছো নাকি? নিজের লোককে চিনতে পারছো না?
নিজের লোক? আপনি নিজের লোক?
আরে তোমার স্বামী, তোমার নিজের লোক নয় তো কি ভগলুর বাবা? তোমার ঘরের মানুষ আমি।
এই, আপনি কি বললেন?
এই দেখো, এই মিথ্যে চেঁচিয়ে লোক হাসিও না, ফর নাথিং আমাকে আপনি আপনি করছো কেন?
তো পরপুরুষকে আপনি বলবো না তোকে তুই বলবো?
এই দেখো, এই সরাত করে আপনি থেকে একেবারে তুমি একবার তুই চলে গেলে ঢের হয়েছে।
কি চাস তুই?
রাস্তা দাঁড়িয়ে সিন ক্রিয়েট করতে হবে না, বাড়ি চলো, বাড়ি চলো।
ও মা গো, ও বাবা গো, এ আমাকে বাড়ি নিয়ে যেতে চাই গো।
এই দেখো কি আশ্চর্য, আরে চলো কি,
ও গো, কে কোথায় আছো গো, বাঁচাও, এ বজ্জাত লোকটা আমাকে কিডন্যাপ করতে চাইছে গো। ও গো বাঁচাও, কে কোথায় আছো?
এই দেখো।
কেলো বলে কেলো, জনসাধারণ আপনাকে পেটায়নি?
হ্যাঁ, তাড়া করেছিল, কিন্তু আমি 100 মিটার রেসে কলেজে চ্যাম্পিয়ন ছিলাম তো, তাই ধরতে পারিনি।
আহা, বড় বাচ্চা বেঁচেছেন। ও কি আবার ওই মহিলার দিকে ঘন ঘন দেখছেন কেন? আবার কি পেটানি খেতে চান?
এই দেখুন, না না তা কেন, আসলে ভদ্রমহিলার মুখটা এত চেনা চেনা লাগছে, অথচ
এই রে, উনি দেখছি এদিকেই আসছেন। সাবধান, আপনি আবার ওকে আপনার স্ত্রী বলে পাকড়াও করবেন না যেন। আপনার পদবিতেও পাকড়াশি, কি জানি কি হয়।
না না, হ্যাঁ পাকড়াও আর করি, খালি জিজ্ঞেস করবো কোথায় দেখেছি ওনাকে, কিছুতেই কিছুতেই স্মরণ করতে পারছি না।
দাঁড়ান, আমি আপনাকে হেল্প করে দিচ্ছি। এই যে দিদি, ও দিদি, বলছি একবার এদিকে শুনবেন?
আরে আমি দিদি নই, দিদি তো থাকেন কালীতলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে জানি সে জানি। আমি বলছি এই ভদ্রলোক জিজ্ঞেস করছেন আপনাকে উনি কোথায় দেখেছেন, তা কি আপনি বলতে পারবেন?
ও তা সে কথা বকলমে জিজ্ঞাসা না করে নিজে করলেই তো উনি পারতেন।
হ্যাঁ তা পারেন, কিন্তু আসলে ভদ্রলোকের অ্যালজাইমার রোগ আছে, প্রায় একে তাকে গুবলেট করে ফেলেন, তাই সাহস করে নিজে আগ বাড়িয়ে না এসে আমাকে এগিয়ে দিয়েছেন।
নিজে এগোতে গিয়ে নিশ্চয়ই কোনো কেলো করেছেন।
আরে আপনি জানলেন কি করে? সে কেলো বলে কেলো, এক পরস্ত্রীকে নিজ স্ত্রী ভেবে সাউখুড়ি করতে গিয়েছিলেন।
তারপর তারপর কি হলো? নিশ্চয়ই ঝামা ঘষে দিয়েছে তো।
ঝামা, আরে ঝামা কি বলছেন, প্রায় গণপিটুনিতে কাবাব হয়ে যেতে বসেছিলেন। নেহাত কলেজে দৌড়বিদ ছিলেন, তাই 11 নম্বরে চেপে সে যাত্রায় হাওয়া হতে পেরেছেন।
ও বুঝেছি। তো আমাকে নিয়ে ওনার কি সমস্যা?
না না, সমস্যা নয়, সমস্যা নয়, সমস্যা হতে যাবে কেন? আসলে না, আপনাকে দেখে আমার ভীষণ চেনা চেনা লাগছে, অথচ
অথচ উনি কিছুতেই মনে করতে পারছেন না কোথায় আপনার সঙ্গে আলাপ।
হ্যাঁ এক্স্যাক্টলি, অসম্ভব চেনা।
ও তাই বুঝি।
হাঁটা চলা, কথা বলার ভঙ্গি সব যেন ভীষণ পরিচিত, অথচ কোথায় কোথায় পরিচয় কিছুতেই মনে করতে পারছি না।
বুড়ো ভম, আজকাল সব মেয়েদের দেখলে খুব চেনা চেনা লাগছে না?
এই দেখো,
আহা, শুনুন শুনুন, খামোকা রাগ করবেন না দিদি, ভদ্রলোকের অ্যালজাইমার রোগ তো, প্রায় সব ভুলে যান।
দেখেছ? হুম
ও অ্যালজাইমার আছে, তাই নিজের বউকেও চিনতে পারছে না, তাই না?
ও মশাই, বলে কি, ইনি আপনার সত্যিকারের বউ?
দেখেছেন দেখেছেন? বেদানা, আমি ঠিক বলেছি না বেদানা?
ওফ, আবার আমার নাম বেদানা নয়।
আরে ওই হলো, পেছনে নাটা তো মেরে দিয়েছি। আরে দেখুন দেখুন, আমি ঠিক চেনেছি কিনা, একদম ভীষণ চেনা চেনা কেউ, একান্ত আপনজন, অথচ লোকে বলে আমার নাকি অ্যালজাইমার। যত সব। চলো গো, ধরাধরি করে বাড়ি যাই।
রসের নগরে আমার বলি হরি জয় যত সব।
চলো চল চলো চলি তবে বেদানা।
আবার বেদানা, জনা জনা জনা
ওই হলো সোনা, না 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 মনা, না না না।
ওইদিকে কেন, ওইদিকে কেন? হ্যাঁ চলো চলো আমার সাথে চলো বলছি, চলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, টাটা বেদানা।
জনা জনা জনা।
না
আর জ্বালিও না বলছি, আর জ্বালিও না, বাড়ি চলো, বাড়ি চলো।
না না, চলো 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 চলো।